হ্যালো বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আটই মে বৃহস্পতিবার, গরমের ছুটি তো পড়ে গেছে, ওই জন্য একটু বেলা করেই ঘুম থেকে উঠছি। ঘুম থেকে উঠে কিন্তু বাসনপত্র ক্লিন করা কমপ্লিট হয়ে গেছে। এদিকে ভাত আর বিউলির ডালটা সেদ্ধ বসিয়ে চলে গেছিলাম চা খেতে। চা খেয়ে সোজা চলে এসেছি আবার রান্নাঘরে, কারণ রান্না বান্না তো করতে হবে বলো না, সকালে রান্নার তাড়া আছে। এদিকে ভেবেছিলাম তোমাদের দাদা মনে হয় আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজোটা করে নেবে, যা বেরোবার কোনো কথা ছিল না। হঠাৎ করে ফোন করে এসে বলছে ও বেরোবে। এবার একার হাতে এত সামাল দেবো কী করে বলো তো, একা মানুষ তো জানি করে নিতে পারবো, কিন্তু এই গরমটাতে কাজ করতে না প্রচণ্ড ভয় লাগে। বিশেষ করে রান্নাবান্নাটা করে দিই, কেউ যদি হড়বড় করে তাড়া দেয় না, নিজেই ভয় পেয়ে যায়। ওই কিছু মাস আগে দেখেছিলে তোমরা, দেখেছো কি না মনে মানে আমি বলতে পারবো না, পাটা এত পরিমাণে গরম চায় পুড়ে গেছিলো, তারপর থেকে না এই গরম জিনিসের প্রতি একটা ভয় বলতে পারো, আতঙ্ক, যাই খুশি বলো হয়ে গেছে। নিজেকে কে না ভালোবাসে বলো না, পৃথিবীতে মানুষের সবথেকে নিজেকে, হ্যাঁ সন্তান তো আছে, সন্তান হচ্ছে নিজের ঊর্ধ্বে, তা সন্তানের পরে মানুষ নিজেকে ভালোবাসে। এরা মানে দুজনেই সমান ফোর্সে তাড়া দিচ্ছে, তোমাদের দাদার আমার দেওর। কিন্তু আমি বলছি অত তাড়া দিও না, রান্না করাটা তো কোনো ব্যাপার না, কিন্তু এই গরম খাবারটা বাড়তে প্রচণ্ড ভয় করছে। চলো রান্না বান্নাটা এগোই। ওদিকে কিন্তু ভাতটা হয়ে গেছে, ডেচকিটাও রেখে দিয়েছি, ভাতের ফ্যান গালবো। এদিকে ডালটা করে নিলাম, পোস্ত করব, আর একটু পাট শাক আছে ভাজবো, তাহলে ভাতের জোগাড়টা হয়ে যায়। ওদিকে টিফিনে আলুর তরকারি করতে হবে, তোমাদের দাদা বেরোবে, ডালিয়া করে দেবো, উচ্ছে ভাজা করে দেবো, মানে হিমশিম অবস্থা। সকালে দেখো ছুটির দিন একটু দেরি করে উঠলে কী বলতো, সবার ছুটি থাকলে সুবিধে, কোনো দিন এমন হয় না সবার ছুটি আছে ধীরে সুস্থে রান্না করব। সব সময় যেন তাড়াহুড়ো তাড়াহুড়ো ভাব, এক এক সময় ভালো লাগে না। চলো ফ্যানটা গেলে নি। এই ভাতের ফ্যান গালা হয়ে গেছে কমপ্লিট, আর এদিকে বিউলির ডালটাও কিন্তু হয়ে গেছে। পোস্তটা করি। প্রায় নটা বাজে, নটা দশ পনেরোর ভেতরে সবাইকে ছাড়তে হবে, কী করে হবে নিজেও বুঝতে পারছি না। দুটো গ্যাস আর দুখানা হাত, এই দিয়ে কি পুরো কমপ্লিট করতে পারবো কে জানে।
নিজেই মাঝে মাঝে নিজের প্রতি কনফিডেন্স হারিয়ে ফেলি, কিন্তু বিপরীত দিকে তারা থাকে তাদের কিন্তু কনফিডেন্স প্রচুর, কারণ তাদের তো করতে হয় না, তারা শুধু বলেই এক কথায় বলে হয়ে যায়, ছাড়ো বাদ দাও ওসব কথা। পোস্ত, আলু পোস্ত করবো, পোস্তটা চলো বেটে নিই। এইটুকু পোস্ত তো আর শিলে বাটা যাবে না, শিলে মনে হয় একশো দেড়শো গ্রাম দিলে ভালো, কিন্তু অত পোস্ত দিয়ে তো রেগুলার রান্না বান্না করে না, মধ্যবিত্ত হোক আর যাই হোক, যেটুকু প্রয়োজন হয় সেইটুকু। জিনিসের অপচয় করা আমি একদম পছন্দ করি না। হ্যাঁ খাও, খেতে কোনো আপত্তি নেই, কিন্তু নষ্ট করলে জিনিসপত্র চলবে না, একদম প্রচণ্ড স্ট্রিক্ট আমি এই ব্যাপারে। আর এদিকে দেখো আলু পোস্তটা বসিয়ে দিয়েছি, পোস্ত নুন হলুদ সমস্ত দিয়ে একবারে নাড়াচাড়া করে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। ওদিকে কুকারটা যেহেতু ফাঁকা হয়ে গেছে, কুকারটায় ডালিয়া বসিয়ে দেবো, তোমাদের দাদাকেও ছাড়তে হবে। এদিকে একবার করে দেখছি, ওদিকে কিন্তু পোস্তটা ছোটো গ্যাসে বসিয়ে দিয়েছি। উচ্ছে ভাজা করে দেবো তোমাদের দাদা। ডালিয়ার ভাত, বিউলির ডাল আর উচ্ছে ভাজা। শাকটা ভেবেছিলাম করে দেবো, কিন্তু সময় হয়নি। সম্ভব বলো না, হুট করে এরকম যদি আসে, একটা যদি তৈরি রাখা যায় নিজেকে যে কোনো কাজের জন্য, তাহলে দেখবে তার মানে তার প্রিপারেশানটা আলাদা থাকে আগে থেকে বলে দিলে। এবার হুট করে ধরো ভাতের জোগাড়টা করছি, তখন যদি এসে বলে, হ্যাঁ আমার একটু কষ্টই হয়ে যায়। আমার কেন এরম হুটহাট করে বললে কারুর পক্ষেই করে ওঠা সম্ভব হয়ে ওঠে না, তাও সংসার, সংসারেই করতেই হবে বলো না। ওদিকে তোমাদের দাদাকে ছেড়ে দিলাম, ও ডিউটি বেরিয়ে গেল। এদিকে আমার দেওর দাঁড়িয়ে আছে, ওর ভাতটা বাড়ছে। আজকে অনেকটা অনেকটা দেরি না, এখন নটা কুড়ি বাজে হয়তো। ওই যে একটু বেশি ঘুমিয়ে পড়েছি ছুটি বলে, মানে কী যে অপরাধ করে ফেলেছি। চলো খাবারটা দিয়ে দিই, যার যার সময় সে তো ডিউটি বেরোবে বলো না। ওদিকে আমার শ্বশুরমশাইকেও খেতে দেবে, এদিকে সেদ্ধ আলু তুলে রেখেছি, ছোটোটাকে একটু গরম গরম ভাত ঘি আর আলু সেদ্ধটা দিয়ে মেখে দেবো। চলো খাবারটা দিয়ে আগে ছাড়ি। ভাত দিয়ে দিলাম, এদিকে পোস্ত দিয়ে দিলাম, এদিকে বিউলির ডালটা দিচ্ছি। মানে এখনও ফুটন্ত গরম জানো, কী যে ভয় দিচ্ছি তোমরা নিজেরাও চিন্তা করতে পারবে না। মানে আতঙ্ক মানুষের এমন জিনিস, একবার যদি হয়ে যায় না তা একটা যাকে বলে ভয় ভাব থেকে যায়। এদিকে কিন্তু তোমার আমার দেওরকে ভাত দিয়ে চলে এলাম, এদিকে আমার শ্বশুর মশাইয়ের ওনার ভাতটাও বেড়ে দিচ্ছি। চলো, মানে ওদের ছেড়ে দিলে খালি বলছে আমায় ছাড়া, কিন্তু আমিও তো ছাড়লে আমারও তো কাজটা হয়ে যায় বলো না। চলো দিয়ে দিই, মানে যাওয়ার আগে দিয়ে যাবে, তারপর কাজের ফাঁকে একবার দেখে নেবো। খেয়ে না এক একদিন খায় না, কি করবে বলো না, বয়স্ক বয়স হলে যা হয়, সবারই একদিন বয়স হবে, ওনার কেন আমাদেরও বয়স হবে, তখন তো এরকম হাত পাটা চলবে না, তখন সন্তানদের ওপরেই নির্ভরশীল হতে হবে। এটা জেনারেশন ওয়াইজ চলে আসছে। একটু ভাতটা মেখে দিচ্ছে, ভালো গরম আছে জানো তো, একটু ঠান্ডা করতে দিয়ে দিতে হবে পাখার তলায়। চলো এদিকে ছোটো বাবুটাকে খেতে দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে, ও মানে একটু ভাতের খিদে প্রচণ্ড। চলো এক এক করে সবাইকেই খাবারটা সার্ভ করে দিচ্ছি, এরপর আমার বাবাকে দেবো। আর আমার টিফিন তোমরা তো ভালো করেই জানো, বলি দুটো বিস্কুট জল, এই খাওয়ারই যেন সময় হয় না, তাও খালি পেটে থাকবো সকালে, সেই জন্য নিজেকে খানিকটা জোর করেই বিস্কুট খাওয়ানো হয়। কী আর করাবে, যে সবার খেয়াল রাখে নিজের খেয়াল সে রাখতে ভুলে যায়। এটা ন্যাচারাল কথা, কথাটা হান্ড্রেডের থেকে টু হান্ড্রেড পার্সেন্ট সত্যি। চলো বাবাকে খাবারটা দিয়ে দিই। আমার রান্নাঘরের অবস্থা খুব খারাপ, রান্নাঘরটাও ধোয়া মোছা করতে হবে, দেখে বুঝতে পারছো ভালো করে। এই সকালে রান্নাঘর মুছে রান্নায় চা বসিয়েছিলাম, আর এখন অবস্থা আরও খারাপ। চলো বাবাকে দিয়ে চলে আসি, তারপর এখানটা পরিষ্কার করে একটু শাক ভেজে নিলাম, অল্প পাট শাক ছিল সেটা ভেজেও তুলে নিলাম। এই যে বাবা মুড়ি খাওয়ার পর চা খাবে। বললাম না নিজের জন্য সময় নেই বন্ধুরা, নিজের জন্য সময়টা প্রচণ্ড কম। আজকে মনে হচ্ছে আর বাজার যাওয়া হবে না, অনেকটা তাড়াহুড়ো করে কাজ হয়ে গেছে, শরীরটা যেন বইছে না। নিজেকেও তো খেয়াল রাখতে হবে বলো না, যদি নিজে তাড়াহুড়ো করে কাজ করি বা নিজের শরীরটা খারাপ হয়ে যায়, এতগুলো লোকের মুখে মেন যে কথাটা হচ্ছে খাবারটা তুলে দেবো কী করে। চলো চাটা দিয়ে আগে ঘরে চলে আসি, তারপর এই যে গ্যাসের এখানটা রান্নাঘরটা পয় পরিষ্কার করে নিই। জিনিসপত্র পয় পরিষ্কার থাকলে না নিজেদেরই ভালো লাগে। দেখবে আমি তো রান্না করি, বা যে রান্না করে সে যখন রান্নাঘরে ঢুকে একটা ঝাঁ চকচকে রান্নাঘর দেখতে পাবে, তখন রান্না করার প্রতিও একটা ভালোবাসা জন্মে যায়। যে কোনো জিনিসকে যদি সুষ্ঠুভাবে করতে চাওয়া হয় তার প্রতি ভালোবাসাটা খুব দরকার। এদিকে সমস্ত কিছু যা ছড়িয়ে ছিটিয়ে ছিল সমস্ত কিছু জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। চলো এদিকে এদিকে পয় পরিষ্কার করে স্নানটা সারি। ঘরদোর মোছা কমপ্লিট, পুজো করতে চলে এলাম। বললাম না বৃহস্পতিবার আজকে ঘট পেতে নিয়েছি, পুজোও দেয়া হয়ে গেছে জানো তো। আমার বড় সংসার, ঠাকুরও অনেক, এইগুলো নিয়ে বললাম না আমি খুশি। চলো পুজো কমপ্লিট হয়ে গেছে, এদিকে এবার নিচে চলে যাব। আজকেও মাথাটা পুরো ভিজিয়ে ফেললাম, বৃহস্পতিবার ছিল। চলো নিচে যাই, দেখা হচ্ছে পরে।
বন্ধুরা এই যে এইমাত্র স্নান কমপ্লিট করলাম, কাজকর্ম সব কমপ্লিট করে আর পুজো সারাও হয়ে গেছে। চলো একটু রেস্ট নিয়ে নিই, পরে দেখা হচ্ছে। বন্ধুরা এই যে দেখো, মানে একটুখানি ঘুম ঘুম তো হলো না, প্রচণ্ড গরম। আর এই দেখো দাদা এসে গেছে, চা করে দিতে হবে। এদিকে বাসনপত্র পরে কাজকর্মগুলো সারি, সাথে থাকো।
দুপুরে খাওয়া দাওয়ার পর ছোটোটাকে ঘুম পাড়িয়ে গেছিলাম একটু রেস্ট নিতে, জানো এত পরিমাণে গরম। ঘুমিয়েছি মিনিট দশ কুড়ি হয়তো ঘুমিয়েছি, তারপরে আর শুতে পারলাম না, প্রচণ্ড গরম লাগছে। এদিকে ছোটো বাবু দুটো টিফিনে ডিম সেদ্ধ বসিয়ে দিচ্ছে। ওরা না আর কিছু এই চাউমিন বলো যা বলো খেতে চায় না, জানো তো, খুব বিরক্ত করে। মানে আগেকার ছেলেমেয়ে আর এখনকার ছেলেমেয়ে অনেক তফাৎ। হয়তো আমাদেরই জন্য ছেলেমেয়েগুলো এরকম হয়ে যাচ্ছে, কিন্তু আমরা কি বলতো যা দিত তাই কিন্তু হাসি মুখে খেয়ে নিই। এখন তা বাচ্চাদেরও ডিমান্ড বেড়ে গেছে বেশি। এর জন্য কারা দায়ী? বাচ্চারা কি দায়ী বন্ধুরা? এর জন্য বেশি দায়ী হচ্ছে বাবা মায়েরা। সন্তানকে হাঁ করার আগে সব দিয়ে দিচ্ছে। চলো এদিকে আদা দিয়ে সুন্দর করে কড়া চা করবো। তোমাদের দাদার শরীরটা ভালো নেই, এত গরম পড়েছে যে জলটাও গায়ে ঢালা হয়ে যাচ্ছে বেশি। ফলস্বরূপ কী হচ্ছে, ঠান্ডা লেগে আমারই যেন দুদিন তো চুলটা খুলে জল ঢেলে দিলাম, নাহলে খোপা করে স্নান করি, সপ্তাহে একদিন শ্যাম্পু করি, এত শরীর খারাপ করে না। আমারই যেন গলাটা খুসখুস খুসখুস করছে, কিন্তু শরীরটাকে তো ঠিক রাখতে হবে বলো না। এত বড় সংসার করা ধরার কেউ নেই, শরীর খারাপ করলে না খুব আমার যাকে বলে বিরক্ত লাগে। এতগুলো লোক রান্না বান্না করে না মুখে তুলে দিলে সম্ভব বলো না? ওই জন্য ঠাকুরকে চাই এই আমার শরীরটা সুস্থ রেখো, হাত পা ঠিক রেখো, যেন কর্মটা আমার করে যেতে পারি। কর্মই হচ্ছে মানুষের আসল বলো না, পরিচয় এক কথায় যাকে বলে। চলো এদিকে বাসনপত্রগুলো ক্লিন করি, এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি আর ওদিকে চা বসিয়ে দিয়েছি। বাসনটা মাজলে মোটামুটি বিকেলের যা সমস্ত কাজকর্ম থাকে কমপ্লিট হয়ে যাবে। খাবার জলটা কিন্তু সবাই বেরিয়ে যাওয়ার পর এগারোটার কলে ধরে নিই, খাবার জলও আছে ঘরে। মোটামুটি বিকেলের কাজ কমপ্লিট, একটু চা খেয়ে ছাতে যাব, গরম করছে। তারপর তো পড়ানো আছে, রাতে রান্না আছে, খেতে দেওয়া আছে, একটা সংসারের কি কাজ শেষ হয় বলো না। আর এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, গরম অবস্থায় একটু ছাড়িয়ে দেবো, হাফ বয়েল হয়ে যায়, একটু গরম জলে থাকলে বয়েলটা ভালো হয় জানো তো। ছোটো ছেলেটা হাফ বয়েল খেতে ভালোবাসে, বড় ছেলেটা ফুল বয়েল, ওই জন্য ছোটোটাকে আগে তুলে দিলাম। দেখো একই মায়ের পেটে দুটো সন্তান, তাদের টেস্ট কত আলাদা। আমার সন্তানদের কেন সবারই একই অবস্থা।
একই গাছের ফল হয়েও কিন্তু ভিন্ন ভিন্ন থাকে তারা, স্বভাব বলো, চরিত্র বলো, টেস্ট বলো, সমস্ত কিছু। এদিকে চা হয়ে গেছে, তোমাদের দাদাকে চা দিয়ে দিলাম, আর আমি বসে আছি। আমি বাবা গেছে মুখ ধুতে, বাবা আর আমি খাবো। আর এই দেখো চা খাওয়া কমপ্লিট করে চলে এসেছি ছাদে। প্রচণ্ড গরম, একটুখানি ছাদে এলে ভালোই লাগে। এদিকে তোমাদের দাদা সন্ধে দিয়ে দিচ্ছে, ব্লগটা শেষ করলাম।